যাদেরকে গুম করা হয়েছিল এবং যাদেরকে আয়না ঘরে রাখা হয়েছিল, তাদের কিভাবে দিনকাল কাটছিল, কি খেতে দেওয়া হতো, এইসব বর্ণনা দিতে গিয়ে একজন অঝোরে কাঁদলেন এবং কেঁদে কেঁদে যে বর্ণনাটা দিলেন সেটা হলো, গুম হয়ে থাকতে তিন বেলায় খুব বাজে দুর্গন্ধযুক্ত বাটিতে পচা খাবার দেওয়া হতো। মনে হতো কেউ মাখিয়ে আমাদের দিয়েছে। প্রথম প্রথম খেতে পারতাম না, পরে বাধ্য হয়ে খেতাম। দেখলাম যে রোজা রাখলে দুপুরের খাবারের বদলে ছোলা বোট দেয়, মাঝে মাঝে সাথে একটু পেঁয়াজু বা অন্য কিছু থাকে, আর সকালের খাবারের বদলে রাতে দুইটা রুটি দেয়। তাই আগেই বলে রাখতে হয় যে রোজা রেখেছি। তো আমি কি করলাম, লাগাতার রোজা রাখার চেষ্টা করতাম। একে তো সোয়াব, তার সাথে তিন বেলা তিন রকমের খাবার, আর ওই দুর্গন্ধযুক্ত বাটি থেকে কিছুটা মুক্তি। ইফতার করতাম আর রাতেই সেহরির জন্য দেয়া রুটি খেয়ে নিতাম। মাঝে মাঝে রুটি এত বাজে পড়তো, মনে হতো যেন কেমিক্যাল মিশিয়ে দিয়েছে। একবার এমন হয়েছে যে রুটি বাদে সেহরির জন্য ভাত তরকারি পচা মাছ দিলে আমি সেটা খেয়ে নিতে পারতাম, কিন্তু সেটাও বাদ দিয়ে মাছের মাথার কাঁটা দিয়ে কি একটা বীভৎস তরকারি যেন দিত, তাও আবার রাতে দুবার। দ্বিতীয়টা সেহরির জন্য। আমি একবার আয়ামে বীজের 3 রোজা রাখার জন্য টানা 3 দিন শুধু ইফতার করেছি, আর কিছুই খাইনি। শেষ 3 দিন বাধ্য হয়ে জীবনের প্রথমবারের মতো ওই নোংরা ভাতগুলো ধুয়ে পরিষ্কার করে এরপর খেয়েছি পানি মিশিয়ে। ইস, কি যে একটা স্বাদ লেগেছিল। তাদের ক্যান্টিনের যেসব মাছ বিক্রি হতো না, সেগুলো ভেজে আমাদেরকে দেওয়া হতো। আমাদের জন্য যে পার মিল যত টাকা বরাদ্দ ছিল সেগুলোরও 10 ভাগের 1 ভাগও আমাদের জন্য ব্যবহার করা হতো না, সেইটা তারা তাদের নিজের পকেটে ঢোকাতো। কি অমানবিক! একই তো বন্দী হয়ে আছে, জীবনের কি বীভৎস একটা সময় কাটছে, তারপরেও মিলের ভাগের যে 10 টাকা আমাদের বীভৎস খাবারের জন্য দেওয়া হতো, সেই খাবার থেকেও 90 টাকা খেয়ে নিত গেটের পাহারাদার বা যারা খাবার দিত তারা। বাকি 10 ভাগ আমাদের ভাগে জুড়ত। এরপর বেশি বেশি রোজা রাখতে চাইলে এদের অনেকে আবার গালমন্দ করা শুরু করে দিত। একবার একটা বলে কি, আমরা কি মুসলিম, একবার একটা বলে কি, আমরা কি মুসলিম না, আমরা জানি না রোজা কি, কয়টা রাখতে হয়, এই টাইপের কথা।
ওইটাকে জাক্ষুম বৃক্ষের মতো বলা হয়েছিল। জাক্ষুম বৃক্ষের ঘটনাটা নিশ্চয়ই পড়েছেন। প্রতিটা লাইনে আমার চোখের অশ্রু ঝরেছে। মানুষ এত নির্মম কিভাবে হয়? ক্ষমতায় টিকে থাকতে একজন মানুষ কতটা নির্মম হতে পারে? কিভাবে তিনি নামাজের কথা বলতেন, বলছি শেখ হাসিনার কথা। কিভাবে আন্ডারগ্রাউন্ডের রুমে আমাদের নিয়ে আটকে রাখতেন। গুম হওয়ার ৮ বছর পর আয়নাঘর থেকে বাসায় ফিরলেন আরমান। আজকে আমাদের দেশ স্বাধীন হলো, আরমান মুক্তি পেল। কত আরমানের মরদেহ পচে গলে শেষ হয়ে গেছে আন্ডারগ্রাউন্ডে। এই শেখ হাসিনা রাতের অন্ধকারে কারেন্ট লোডশেডিং করে হাজার হাজার হেফাজত ইসলামের মানুষকে মেরে ফেলেছিল। এই শেখ হাসিনা, শাপলা চত্বরের ঘটনা তো সবারই মনে আছে। এই শেখ হাসিনা আমাদের থেকে আমাদের প্রাণপ্রিয় কলিজা মাওলানা দিলাওয়ার হোসেন সাঈদীকে কেড়ে নিয়েছে। ওনার মূল্যবান কথা আমাদের শুনতে দেয়নি। শেষে কি বিভৎসভাবে না তাকে দুনিয়া ছাড়া করে দিয়েছে এ ডাইনি শেখ হাসিনা।